আর আমি চাইছি ওই যে সাইবারে না কি কয় মামলা দিমু, সাইবারে মামলা দিমু, যারা আমারে বেচা, আমার মাথা বেচা যারা খায়, টাটকা কথা যেটা, আমার মাথা বেচা যারা খান, আমার মাথা আপনাকে জাগাতন হরে এলান, আপনাকে নিজের মাথা নতুন করে লাগান।
সাইবারে
আর নাইলে আমি পাঁচ দিনের ভিতরে মামলা দিয়ে দিমু। পাঁচ দিনের আপনার ঘরে সময় দিছি, কার মোবাইলে কোন দিন গিয়া ঢুকে ভিডিওটা এলিগে পাঁচ দিনের আল্টিমেটাম দিছি। মানুষের টিয়ার সমস্যা থাকে, আমার তো টিয়ার সমস্যা নাই, আমার কোনো লেওয়াজ নাই। আর আপনারা যদি দিয়া থাকেন টিয়া আমারে কেউ দিয়া কিনা থাকেন, তাহলে অবশ্যই আপনাকে ডকুমেন্ট প্রচার কইরা আমারে যেমন হসাইতেন চান এমনি হসাইবেন, নগদেই, কোনো ডর নাই আমার, টাটকা কথা।
মিজান ভাই সাইবারে মামলা দিতে যাচ্ছেন। এই কারণে সাইবারে মামলা দিতে চাচ্ছেন, মিজান ভাইয়ের নামে যে হচ্ছে টিকটক আইডি খুলেছে, মিজান ভাইয়ের নামে হচ্ছে যে ইউটিউব চ্যানেল খুলেছে, মিজান ভাইয়ের নাম করে যে হচ্ছে ফেসবুক পেজ খুলেছে, তাদের বিরুদ্ধে হচ্ছে সাইবারে মামলা দিতে যাচ্ছেন খুব শিগগিরই মিজান ভাই। তো এই বিষয়টা যারা মিজান ভাইয়ের নামে আপনারা পেজ, ইউটিউব, টিকটক খুলেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা খুব তাড়াতাড়ি মিজান ভাইয়ের নামে যেগুলো করেছেন আপনারা এগুলো রিমুভ করে দেন খুব তাড়াতাড়ি, না হলে কিন্তু বিষয়টা খারাপ হবে। হ্যাঁ,
আমি মনে করি ভিডিওটা কার মোবাইলে কোন দিন গিয়া হান্দায় কোনো গ্যারান্টি নাই। আমি পাঁচ দিনের সময় দিছি, পাঁচ দিনের ভিতরে যে যে পরিবর্তন যে যে হইয়া যাইবেন। আমি তো মানুষের তাই টিয়ার সমস্যা, আমার এই টিয়ার এই সমস্যা নাই, তাহলে কোনো লেওয়াজ নাই, টাটকা কথা যেটা। অতএব যে যার হিসাব যে যে গছিয়া রাখেন, আমার হিসাবও আমি গছিয়া লমে আজ দিনে হ্যাঁ হরে বুঝতে পারবেন, টাটকা কথা যেটা।
মানে পাঁচ দিন পাঁচ দিনের আল্টিমেটাম দিয়েছেন মিজান ভাই, বুঝতে পারছেন বিষয়টা কি বুঝেছে। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে এসে আপনাদের মতামত জানাতে পারেন।
কথা হয়েছে ভাই, আমি পাঁচ দিনের ই দিছি, আমারে মানুষ অর্ধেক জ্বালায় যে কি আপনি মিশা কথা কোন, অর্ধেক টাটকা কথা আমি চোর এখন দিছি। কোন দিক দিয়া কয় আমি ফেসবুক ফেক খুলেছি, কি কয় না কয়, আবার কি কয় টিকটকের ইয়া তো দিছি, আর চারি রাস্তা মিলিয়ে কয়, আমার এটি মনে থাকে না। আমার কথা আমারে দিয়া এসব কেউ ব্যবসা করবেন না, আমার কেউরে দিয়ে আমার দরকার নাই, আর আমি কেউরে চাইও না, আমার মোবাইলে তো আমি কিছু ছাড়িও না, আমার কোনো কিছু নাই। এটা হয়েছে আমার দেশের মানুষের কথা। আর জাগরে জাগরে জাগর লেগে এই বাইরে ডাকে আনছি, যেই কথাটা লেগে সেটা তো বুঝছে নেই। পাঁচ দিন সময় দিছি আমি, পাঁচ দিনের ভিতরে যে যে পরিবর্তন যে যে হয়ে যাইবেন, নাইলে অন্তত বেজ্জতি হইবেন, টাটকা কথা যেটা। কারণ টগিয়ে বেকারি হওয়া যায়, চুরির কোনো সিস্টেম নাই। অনেক যে অবস্থা দেই, এখানে কিছু হইলেই মোবাইল দশটা ধরে খায়া থায়, কারণ আপনি কয়জনেরটা বন্ধ করবেন?
সেটাই।
এটাই হচ্ছে কথা আমার।